ভাই, এটা কি আগুন? বড় ভাই আসসালামু আলাইকুম।
ওই কিরে, ওয়ালাইকুম সালাম মোমেন।
বড় ভাই, এটা কি আগুন?
এই যে আমার আপাদের গাড়ি নিয়ে পড়ছি ইনশাল্লাহ। অরিজিনাল ডাক্তার, অরিজিনাল, এটা কিন্তু ডুপ্লিকেট ডাক্তারের গাড়ি না, অরিজিনাল ডাক্তার এবং তেলের গাড়ি।
বাবারে বাবা, অরিজিনাল ডাক্তার চালিত।
মাত্র ঢুকলো, মাত্র, তুই তো দেখলি, মাত্র ঢুকলো।
হ্যাঁ দেখলাম। এটা কি তেলের গাড়ি?
অরিজিনাল ডাক্তার, কোনো তেলের গাড়ি না ভাই, অরিজিনাল ডাক্তার ভাই।
হ্যাঁ,
এই যে মাল দেখ ভাই, একদম একেবারে ভাই।
কোনো কি দেখা যাবে ব্যাপারে?
হ্যাঁ ইনশাল্লাহ বুয়া ভাই রে, এই যে বুয়া ভাই
আরে কই, আরে এই যে পাইছি পাইছি পাইছি, মাশাআল্লাহ।
ইনশাল্লাহ। অরিজিনাল ডাক্তারের গাড়ি, অরিজিনাল।
এটা তো অল অটো ভাই, অল অটো।
বন্ধ করে দে। আরে এটা টয়োটা পাঁচু,
আচ্ছা,
টয়োটা পাঁচু 5 সিটার। এই যে আসো, এই অরিজিনাল ডাক্তার, অরিজিনাল তেল,
অরিজিনাল তেলের গাড়ি। আচ্ছা, তেলের গাড়ি, ডক্টর চালিত,
ডক্টর চালিত তেলের গাড়ি, পাঁচু 5 সিটার।
5 সিটার।
5 সিটারের পাঁচু ইনশাল্লাহ।
গাড়িটা দেখেন, গাড়িটা কেমন দেখতেছেন আপনারা কমেন্টসে জানান ইনশাল্লাহ।
এই যে, এই যে অরিজিনাল তেলের গাড়ি, জন্মের পরের তেনে এখনো পর্যন্ত কোনো গ্যাস হয় নাই, কোনো ধোয়া মশা কিচ্ছু নাই, সাথে সাথে লাইট, মাত্র মাত্র।
তেল এটা মাত্র আসলো এখন, আমি আসার পরে আসছে, আমি শোরুমে ঢুকছি কিছুক্ষণ পরে আসছে, 20 মিনিট 25 মিনিট পরেই ঢুকে গেছে।
হ্যাঁ এই যে মোমেন এদিকে আয়, এই সিফাত করে, এই যে original sunroof, Honda Civic
বড় ভাই sunroof,
sunroof.
এই যে দেখেন সানরুফ সহ একটা গাড়ি, প্রাইভেটের ভিতরে সানরুফ,
হ্যাঁ প্রাইভেটের ভিতরে সানরুফ ইনশাআল্লাহ।
সানরুফ থাকবে মাশাআল্লাহ।
ভাইয়েরা খালি কি চায় আজকে, আসক অরিজিনাল সানরুফ।
প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, অনেক গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে। আচ্ছা, লাইভটা সবাই শেয়ার,
4 লাখ টাকার নিচে হায়েস্ট থাকবে,
4 লাখের নিচে হাইয়েস্ট
4 লাখের নিচে হায়েস্ট থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে এখানে একটু জানান।
টয়োটা পাঁচু, এটা পাঁচু 5 সিটার অরিজিনাল তেলের গাড়ি, 5-এর মডেল, এটা 14-তে রেজিস্ট্রেশনের গাড়ি কিন্তু, 14-তে।
14তে
হ্যাঁ এই যে চাকাগুলো দেখো মোমেন্ট, রিংগুলো দেখো ভাই,
এটা কি অল আপডেট না বড় ভাই?
অল আপডেট, অল রিংগুলো দেখ ভাই।
এই যে লাইভটা সবাই শেয়ার।
ভাই নাম্বারটা একটু দেখতো ভাই, নাম্বারটা কি ভিআইপি নাকি?
হ্যাঁ,
11 37 37,
আরে ভাই, হ্যাঁ
ভিআইপি নাম্বারের গাড়ি এটা কিন্তু, 11 37 37 ভিআইপি নাম্বার।
37 37,
এই যে ব্যাক ক্যামেরা,
টিভি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট।
হ্যাঁ অরিজিনাল। এই যে ডক্টরের গাড়ি, ডক্টর সাহেবের সাথে কথা বইলা তারপরে গাড়ি নিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো শুধু ডক্টর সাহেব ইসে শুধু একটু যাতায়াত করতো ফার্মেসিতে, আর ওনার বাচ্চা স্কুলে যেত এইসব গাড়িতে।
পার্সোনাল ইউজের গাড়ি না ভাই?
হ্যাঁ, একদম পার্সোনাল। আরে ভাই ভিতরটা একটু দেখো না রে ভাই, দেখলে না বুঝতে পারবো।
এই যে দেখেন ভিতরটা দেখেন,
ড্যাশবোর্ডটা একটু দেখাও ভাই, ড্যাশবোর্ডটা কতটুক ফ্রেশ।
এই যে দেখেন অ্যান্ড্রয়েড মনিটর আছে, বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর থাকবে এবং স্টার্টিং হুইলটাও কিন্তু ফ্রেশ আছে। হ্যাঁ, এবং সিট কাভারগুলো চেঞ্জ না করলেও পারেন, সিলিং, সিট কাভার এভরিথিং আলহামদুলিল্লাহ ফ্রেশ। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা জানাবেন, আর সবাই লাইভটা শেয়ার করে দেন। লাইভটা শেয়ার করতে একটু দেরি করতেছে বাইরে, ব্যাপারটা কি? হ্যাঁ, এই শুরু হয়ে গেছে, এতগুলো শুরু হয়েছে। হ্যাঁ, আরেকটু শুরু করেন, লাইভটা লাইক এবং শেয়ার দেওয়া শুরু করেন। এটা অরিজিনাল তেলের গাড়ি, papers complete, AC complete, all update আছে, শুরু হয়ে গেছে। যারাই আছেন লাইভে এই মুহূর্তে সবাই দ্রুত দ্রুত শেয়ার করে দেন, কারণ আমরা ভুইয়া অটোস আছি, ভুইয়া অটোস ভুইয়া ভাইয়ের সাথে নিয়ে আমাদের লাইভ একেবারে রিজনেবল প্রাইজে যারা গাড়ি নিতে চান তাদের জন্য আজকে লাইভ স্পেশাল হবে।
একটা কোনো জায়গা দেখা, এটা কোনো স্পট নাই, একটা কোনো জায়গা।
আর আমরা হাইস দিব 4 লক্ষ টাকা সামথিং,
এই যে হায়েস 4 লক্ষ টাকার নিচে দিব, সামথিং না নিচে, 4 লাখ টাকার নিচে হায়েস ইনশাআল্লাহ।
এই নিচে 4 লক্ষ টাকার নিচে পাবেন এটা।
আর এই যে মোমেন, এই যে আমার এই গাড়ি কিন্তু ইনশাআল্লাহ এখনো আছে, এই যে <laughs> আছে আছে।
এটা হচ্ছে স্পোর্টস,
এক জিও কোন ভাই চাইতেছে? এক জিও,
একজিও আছে,
হ্যাঁ এক জিও কোন ভাই চাচ্ছে? এই যে এক জিও আছে ইনশাআল্লাহ।
এই দেখেন একজিও আছে, 8-এর মডেলে একজিও আছে,
হ্যাঁ, 1,60,000 টাকায় কি এই গাড়ি, এটা কি সম্ভব মোমেন?
1,60,000।
1,60,000-এ কি এই গাড়ি সম্ভব?
কত মডেল?
2014 মডেলের গাড়ি 1,60,000 টাকা, 2014।
14 মডেল, 1,60,000,
এই যে 7 সিটার, হ্যাঁ 10 লাখ না, অনলি 9 লাখ।
10 লাখ,
11 মডেলের 7 সিটার অনলি 9 লাখ। আমরা আর কথা বাড়াবো না ভাই, আমরা বাইরের তেনে এগুলো ওই আমরা পাঁচু গাড়িটা দিয়ে শুরু করে দিব ইনশাল্লাহ।
9 লক্ষ টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন।
জাস্ট একটা ডেমো দেখাইলাম। সান্ডুবোলা গাড়ি যে ভাইরা চাচ্ছেন 5 লাখ টাকার নিচে আজকে সান্ডুবোলা গাড়ি থাকবে, 5 লক্ষ টাকার নিচে। Honda Civic private car, papers একদম নতুন করা ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই যে আমরা পাঁচু গাড়িটা শুরু করব। দেখেন গাড়ি 2005-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশনের গাড়ি এটা, 14-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, একদম অরিজিনাল তেলের গাড়ি।
এটা মডেল কত ভাই? 5-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি।
আমরা সব খুইলা গাড়িটা দেখাই দিই।
কত দিব? 9.5 লাখ।
না ভাই এত রেট দিবে না ভুইয়া ভাই, রেট কম হবে ইনশাল্লাহ।
আচ্ছা, লাইভটা সবাই শেয়ার করেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন।
মাত্র আইন না গাড়িটা কিন্তু আমি এখনো পর্যন্ত ধোয়া মোছা কিচ্ছু করি নাই। এই যে অরিজিনাল তেলের গাড়ি, এগুলো একদম নিট অ্যান্ড ক্লিন হবে, সব পরিষ্কার হবে, কোনো প্রকার সমস্যা নাই।
মানে সিএনজি এলপিজি কিছুই হয় নাই।
না সিএনজি এলপিজি এটাতে কিছুই হয় না ইনশাল্লাহ।
আচ্ছা, সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন ইনশাল্লাহ। কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, প্রবাসী ভাইরা সাথে আছেন কিনা জানাবেন, সিলেটের ভাইরা আছেন কিনা জানাবেন।
হ্যাঁ এই বনারটা খোলো, বনারটা টান দাও।
ওনাটা টান দাও।
হ্যাঁ
এই যে দেখেন 2005-এর মডেলের পাসো, ডক্টর ইউজের গাড়ি, অল অপশন অটো, টয়োটা পাসো।
একদম অরিজিনাল ইঞ্জিনের গাড়ি।
হ্যাঁ নামাই দাও।
নামাই দো, ওই যে ভিতরে একটা ইয়ে আছে, ওইটা ফেলাইলো। টয়োটা পাঁচু, এটা হচ্ছে 5 সিটারের গাড়ি। টয়োটা পাঁচু, এটা হচ্ছে 5 সিটার। এই মোমেন আরেকটা বিষয় একটু দেখাই দিই তোর। এটা গাড়ি, এই গাড়িটা ছোট হইলে কি হবে, এই গাড়িটার এমন কোনো ফাংশন নাই যেন এই গাড়িটার নাই। এই যে এই গাড়িটা রিমোটে। তারপর হইল গিয়া এই গাড়িটার এই যে লুকিং গ্লাসগুলো তুমি একটু ধরো, লুকিং গ্লাসগুলো পাওয়ার দুইটাই, ঠিক আছে, এই যে দুইটাই পাওয়ার।
ও আচ্ছা আচ্ছা, দুইটি পাওয়া।
তারপরে এই যে লুকিং গ্লাসগুলোর এই যে সাইড মিররগুলো একটু ধরো, এই যে দেখছো মিররগুলো লড়তাছে চড়তাছে, হ্যাঁ এই যে মানে এমন কোনো কিছু নাই এই গাড়িটার যেন পাওয়ার নাই, এই গাড়িটার সবকিছুতে পাওয়ার।
আচ্ছা হ্যাঁ,
এই যে all option auto.
Auto, all option.
আর যেই ভাইয়েরা ছোট গাড়ি ব্যবহার করতে চায়, 1 লিটার তেলে 20 প্লাস যেতে চায়, সেই ভাইদের জন্য এই গাড়িগুলো 20 প্লাস 1 লিটার চলে।
আচ্ছা,
এটা কিন্তু 1000 সিসির গাড়ি, অনলি 1000 সিসির গাড়ি পাঁচু।
20 প্লাস।
এই পাঁচটা দিয়েও যদি গাড়িটা একটু দেখাই, গাড়িটা
মনির ভাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য, আমাদের সাথে মনির ভাই আছেন, thank you very much Monir ভাই।
আমি কিন্তু মাত্র আনছি, মাত্র এনেছি গাড়ি।
আচ্ছা,
এই যে চাকাগুলো দেখো,
চারটা রিম, আলহামদুলিল্লাহ। আমাদের সাথে অনেকে আছেন, যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বড় ভাই, এটা প্রাইসটা আমরা বলে দিই।
মনির ভাই কি লাগবে কইতাছে, কোন গাড়ি লাগবে ভাই?
মনির ভাই একটা গাড়ি লাগবে।
আপনি আসেন, দেখেন, কথা বলেন। একটা কথা আমি বারবার বলি মনির ভাই, ভুইয়া অটোস থেকে মানুষ ফেরত যায় না, আপনিও ফেরত যাবেন না, আসেন ইনশাল্লাহ, ভুইয়া অটোসে আসেন, আপনাকে স্পেশাল চা খাওয়ার দাওয়াত হইলে ইনশাল্লাহ। এটা হচ্ছে তো মনির ভাইরা চিনতাম না, আমাকে মনির কারহাটের মনির ভাই আমরা চিনতাম না কেন?
আর মনির ভাই চিনছেন না আপনি? মনির গাড়িটার মনির ভাই। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক
দাওয়াত কি এমনি এমনি দিছি নাকি? হ্যাঁ, ভুইয়া ভাই সাংগঠনিক সম্পাদক হইয়া যদি সাধারণ সম্পাদকরা না চিনে তাহলে কি হবে নাকি ইনশাল্লাহ?
আচ্ছা যাই হোক, ঠিক আছে।
2005-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, ভিআইপি নাম্বারের একটা গাড়ি, 11 37 37, টয়োটা পাঁচু। পেপারসটা ট্যাক্স টোকেনটা রানিং ফেল হয়েছে এই মাসে মনে হয় না গত মাসে।
আচ্ছা,
আপনাদের সাথে সাথে আলোচনা সাপেক্ষে আমি করে দিব। এই অবস্থায় মোমেনে বলছিল ভাই 8 প্লাস দিব নাকি, আমি বলছি না ভাই 8 প্লাস না, 7 প্লাস দে। ভাই এটা কি কিস্তিতে দেওয়া যাবে? মনির ভাই কিস্তির কোনো অপশন বই অটোতে নাই, ক্যাশ টাকা বেচা কিনা করে করে থাকবে চিরজীবন, ক্যাশ টাকা বেচা কিনা করবে। এটা এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র 7,90,000 টাকা।
7,90,000,
আরো 10,000 কম, 7,80,000। যান আরো 10,000 কম,
কত? 70, 7,
7,70,000, 7,70,000, আরো 10,000 কম, 7 লাখ 60,
হ্যাঁ 7,60,000।
পাঁচের গাড়ি, 14তে রেজিস্ট্রেশন, 7,60,000 টাকা, 1000 সিসির পাসু। আর তারপর আসলে কথা বলার অপশন আছে। আসসালামু আলাইকুম ভাই, আমি মহসিন মক্কা থেকে দেখছি, কোনো খবর আছে কিনা? না মহসিন ভাই, কোনো খবর এখনো পর্যন্ত হয় নাই, ইনশাল্লাহ ভাই আপনাকে দিব। মহসিন ভাই একটা গাড়ি চাইতেছে, 17-18 মডেলের গাড়ি, হাইয়েস্ট গাড়ি, কিন্তু ভাই এখনো মিলাইতে পারি নাই ভাই।
আচ্ছা
এই এদিকে আয়, একজন এদিকে সান্ডুবো ঢুক, সান্ডুবো আর না ভাইরা বুঝতো না, এটা যেন সান্ডুব আছে আর নাই বুঝবো না।
এদিকে আসো, এদিকে আসো, সানরুফ ঢুকে যা চালু করে। আচ্ছা এই যে পাশে দেখেন এক্সিও 2008-এর মডেলের এক্সিও আছে, নোয়া আছে, 1,60,000 টাকা গাড়ি আছে, 65,000 টাকায়, 1,65,000।
এই সান্ডুবটা গিয়া দাঁড়া, ধর ভালো কর, ভালো কর, ওটার সামনে তাই। হ্যাঁ জুতাটা খোল, জুতাটা খোল, হ্যাঁ যা সান্ডুবের ভিতরে গিয়ে ওইটা দাঁড়া, না দাঁড়া, আর না বুঝতো না।
কি
হ্যাঁ এই যে দেখছেন ভাই, 5 লাখ টাকার গাড়িতে সানরুফ কল্পনা করা যায়?
না না না,
আর মোমেন এটা একটু পেপারসটা একটু দেখা,
এটা পেপার স্টকের ভরপুর।
মানে পেপারসটা কেমনে ভরপুর এটা দেখান না।
এই দেখেন 26শে জুলাই এবং 27শে কি বলে জুন না?
এখন চলে কত জুন, গতকালকে করাইছি 27-এর 25 সাল, আর ওই লোকে জুন মাসে ওনা আসে নাই ট্যাক্স টোকেনে। ট্যাক্স টোকেন পাইবো 12 মাস, ফিটনেস পাইবো পুরা 2 বছর।
আচ্ছা
এই গাড়িটার হুন্ডা সিভিস 5 লাখ টাকা প্লাস না, minus minus minus, plus হয় না।
এটা কত বলে? 5 লাখ টাকার প্লাস minus,
এই যে আদা, হ্যাঁ এই যে নির্বাচন করতে চায় ভাইয়েরা, রোডে ঘুরতে চায়, সান্ডুবোলা গাড়ি চায় অল্প বাজেটে, এই যে সেই সান্ডুবোলা গাড়ি ইনশাল্লাহ।
মানে কম দামে কম বাজেটের গাড়ি তো মানে নির্বাচন করতে পারবে।
হ্যাঁ এই যে চাকাগুলো খালি দেখ ভাই, এই যে এই চাকার এখনো পর্যন্ত গিরিপ ছুটে নাই, এই হলো গাড়ি
আচ্ছা ওকে,
ভাই, একটা একের একটা মাল। এটা টিভি ব্যাক ক্যামেরাতে শুরু করে যা আছে ভাই, এইটাও কিন্তু তেলের গাড়ি, এইটাও কিন্তু গ্যাস নাই, খালি তেল তেল আজগা তেলের খেলা লাগাই দিছি আজগা।
একের মাল এই রতেলের গাড়ি, এটার ভিতরটা একটু দেখাই দিই,
অল অপশন অটো, একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এন্দা ভাই একটু ভিতরটা একটু দেখাই দো, একটু দেখাই দো, না দেখাইলে ভাই এরা বুঝতো না, আইলচানি করলে চলতো না ভিডিওর মধ্যে, আইলচানি করলে ব্যবসা সমস্যা হয়ে যায়।
চাইছিলাম তো। এই All option auto
All option auto, TV back camera, engine, AC, suspension আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। এই গাড়িটা আমরা বাইরে নিয়ে লাইভটা দিতে পারলে ভাইরা বুঝতে পারতো, তাই এটা বাইরে বার করতে পারলাম না, যা চিপা জায়গা, মোমেনারও সময় স্বল্পতা ওই হিসাবে। হুন্ডা সিবিস, এটা কিন্তু হুন্ডা সিবিস, সিটি না, হুন্ডা সিবিস 96 মডেল, 96 রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপার। ট্যাক্স টোকন হইল গিয়া এই আগে 12 মাস, 13 মাস, ফিটনেস হইল গিয়া 2 বছর। অরিজিনাল 1500 সিসির গাড়ি, এই অবস্থায় দাম হচ্ছে অনলি মোমেন্ট 4,90,000,
4,90,000
আরো 10,000 কম, 4,80,000।
4 লাখ।
তারপর আসলে কথা বলার অপশন আছে। 4,90,000 টাকায় আর 80,000 টাকা এই গাড়ি ভাই 5.5 লক্ষ টাকা এই গাড়ি পাবে না, চ্যালেঞ্জ। 4,80,000 টাকা ইনশাল্লাহ। কোনা পাড়া নিব আমার, এটা কিন্তু থাকবো না ভাই, এটা থাকবে না। দে মোবাইলটা দে, এটা দে, এটা দে, মোবাইলটা।
এটা কি আপা গলায় আনছেন?
হ্যাঁ কোন আপারা নিতে চায় অতি দ্রুত, অতি দ্রুত যোগাযোগ করেন। আরে ভাই 7,60,000 টাকা, পাঁচের গাড়ি, 14 রেজিস্ট্রেশন, বাংলাদেশে পাইবো। পিছন সাইডটা আরেকটা বার দাও, অতি দ্রুত।
তেলের গাড়ি, স্মার্ট কার্ডে কি বলে ফার্স্ট পার্টি, এবং অটো গিয়ার, সিসি 1000।
ইনশাল্লাহ মনির ভাই, আপনার টাকা যদি না থাকে কোনো সমস্যা নাই ভাই, আপনি আসেন, আপনার টাকা লাগবে না ভাই, গাড়ি নিয়ে যান, আপনার কোনটা পছন্দ হয় আসেন আপনি ইনশাল্লাহ। এই যে তেলার গাড়ি,
এই যে
তেলার গাড়ি, ভিআইপি নাম্বারের গাড়ি, সিলিংটা একটু, সিলিংটা ভাই, সিলিংটা, হ্যাঁ একদম একের একটা গাড়ি ভাই।
মাশাআল্লাহ,
1,60,000 টাকায় গাড়ি থাকবে ইনশাল্লাহ, 1,40,000 টাকায় গাড়ি থাকবে। এই যে ভিআইপি নাম্বার 37 37, দেখেন ইনশাল্লাহ, আসেন দেখেন, কথা বলেন। তারপরে এক্সিওটা দিয়ে দেবো মোমেন।
এক্সিও
হ্যাঁ, এই যে এক্সিও একটা মাল,
বাজে দি আজকে আবার
এই যে আজকে আংটিগুলো তো পরা তো
বাজে। হ্যাঁ, 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
মাল, 8-এর মডেল। একটা কোনো জায়গাতে যদি একজন মাইক পোল্ট্রি খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে গাড়ি মাগনা,
ওকে, এই যে দেখুন ভিতরটা মাশাআল্লাহ। এটা কি সিএনজি করা আছে মনির ভাই?
সিএনজি করা আছে ইনশাল্লাহ। ভুইয়া ভাই এদিকে এদিকে সামনে মুভমেন্ট, সামনে সামনে, এই যেতে।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
আরে কি চেহারার ইঞ্জিন রে, ভাত খাওয়ান যাইব তুই, কি ফ্রেশ ইঞ্জিন দেখছ, একের একটা কোনো জায়গাতে যে মাইর পোল্ট্রি থাকে, যে অরিজিনাল স্টিকারটা অন্য পর্যন্ত আছে, গাড়ি মাগনা হয়ে যাবে মাইর পোল্ট্রি থাকে।
হ্যাঁ,
সামনাটা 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 একটু দায় দিব।
খুব মারাও।
2008-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার, অরিজিনাল 15 সিসি, ফার্স্ট পার্টি মালিক। এটা ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই একদম একের আছে, একদম ভিআইপি গাড়ি ভাই। এটা তো কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, একদম অ্যান্ড্রয়েড প্লেয়ার ভাই।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এই যে দেখেন সিলিংটা দেখেন,
নিয়ে ভাই কাজ নাই ভাই, খালি নিবেন আর চালাইবেন। এটি কিন্তু দুই মুছিও নাই, দোয়া মোছা করা না গাড়ি ভাই, একদম সাথে সাথে ভাই ভিডিও দেওয়া, একদম রেডি করা গাড়ি ভাই।
ফুল রেডি, রেডি করা। এই যে টায়ারগুলো কিন্তু ভালো আছে, দেখছেন?
যেই ভাইয়েরা উবার পাঠাও চালাইতে চান, যেই ভাইয়েরা পার্সোনাল ইউজ করতে চান, সবভাবে এই গাড়িটা ইউজ করতে। অনেকে আছে ভাই সাদা সিলভার পছন্দ হয় না, ওনার কালারিং গাড়ি চাচ্ছে। কালারিং গাড়িগুলো কিন্তু সবসময় কিন্তু সাদা সিলভারেতে 50,000 থেকে 1 লাখ টাকা কিনাই বেশি থাকবে, এটা সবসময়, এটা পোটাতে নেই। এই গাড়িটা হচ্ছে 8-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, 25-26 পেপার, এই অবস্থায় দাম হচ্ছে অনলি মুভমেন্ট মাত্র 13 লাখ না, 13 লাখ না, 12 লাখ 90, 12 লাখ 80। তারপর আসলে কথা বলার অপশন আছে।
12.80।
12 লাখ 80, 12 লাখ 80 ইনশাল্লাহ।
আচ্ছা, 12,80,000 টাকা, 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন এবং সিএনজিতে কনভার্সন করা, 25-26 পেপার কমপ্লিট পাবেন।
ইনশাল্লাহ মনির ভাই আপনি আসেন ভাই, আপনার টাকা লাগবে না, আমি বারবার একটা কথা বলতাছি, আপনি আসেন, আপনি লং ড্রাইভে যাবেন আসেন, আপনার তো ব্যস্ততা রিচার্জ নাই, খালি ব্যবসায়ী করলেন মি, আপনি সময় দিলেন না ভুইয়া গো। এই যে 1,60,000, 1,60,000 বলে গাড়ি বলে এটা 1,60,000।
1,60,000।
আরে ভাই রিক্সা পাওয়া যায় না, অটো রিক্সা পাওয়া যায় না 1,60,000 টাকা। একটা হুন্ডারের দাম হইলো 5 লাখ 6 লাখ টাকা, কি দেবো আর পাবলিক রে? হ্যাঁ আর কি দেবো পাবলিক রে?
আর কি দিব? আচ্ছা দেখেন ভিতরে, এই যে
সিট কভারটার ফ্লোর ম্যাটটা নিচের খালি একটু দেখ না রে ভাই, কি লাগাইছি এটি। হ্যাঁ 1,60,000 টাকা।
1,60,000। আচ্ছা, 1,60,000। সিট কভারগুলো দিচ্ছেন চমৎকার কিন্তু।
হ্যাঁ 1,60,000 টাকা। এইটাও তেলের গাড়ি, 1 লিটার তেলে 20 প্লাস।
আচ্ছা,
2014-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক। আমি গাড়ি যেই কটা দেখাইছি সবগুলি স্মার্ট কার্ড। আর নাম ট্রান্সফার ইনশাল্লাহ ভাই করে তারপরে গাড়ি নেবেন ইনশাল্লাহ। এটা এ অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র ভাই 1 লাখ 70 মতো না, 1,60,000 ফিক্সড প্রাইস, 1,60,000 Fixed price.
60।
হ্যাঁ, কাগজ ফেল 20 সাল থেকে, যে ভাইরা শুধু ফেল নেবে শুধু সেই ভাইদের জন্য এই গাড়িটা 1,60,000। একটা গাড়ি আমার ফিক্সড প্রাইস, প্রতিটা গাড়িতে কথা বলার অপশন আছে।
আচ্ছা,
7 সিটার অ্যাভেঞ্জার,
11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন,
11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, একদম পেপারস কমপ্লিট গাড়ি,
11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন। এটা এসি পেপার সব কমপ্লিট না বড় ভাই?
সব কমপ্লিট ভাই, সব কমপ্লিট ভাই।
সব কমপ্লিট আছে।
একটা ছোট গাড়ি গিফট করেন ছোট ভাইরা ইনশাল্লাহ ভাই, সমস্যা নাই ভাই। রাতুল ভাই আপনি আসেন, সমস্যা নাই, গিফট করে দেবেন ইনশাল্লাহ। লাইভটা শেয়ার করবেন সব ভাই, সব ভাই লাইভটা শেয়ার করো। হোসেন জাকারিয়া ভাই, ভাই কেমন আছেন? আপনি তো ভুলা গেছেন। হায় হায় ভাই জাকারিয়া ভাই, আমি আপনাকে ভুলি নাই ভাই, আর আমি আপনাকে কোনোদিনও ভুলবো না ভাই। জাকারিয়া ভাই আপনার কি অবস্থা, কেমন আছেন? আজকে মক্কার গিলাপ পরিবর্তন করছে দেখলাম ভিডিওতে। আজকে মক্কার সামনে গিয়া ভাই, ভাইয়ের জন্য একটু খাস করে একটু দোয়া করবেন, আপনারা জীবন আমি ভুলবো না। আমি মক্কা মদিনা আমার দুইটা ভাই আছে, এক হচ্ছে আপনার হলো জাকারিয়া ভাই, আরেক হচ্ছে মদিনা হচ্ছে সুহেল ভাই। এই দুইজন লোককে আমি কোনোদিনও ভুলবো না, কারণ প্রথম উমরাতে আপনারা আমাকে যতটুকু সেবা করছেন, দ্বিতীয় উমরাতেও যতটুকু সেবা যত্ন করছেন, আপনাদের জীবন আমি ভুলবো না ভাই। মন থেকে দোয়া রইল ভাই। আমার ভাতিজা ভাবিহারা কেমন আছে জানাবেন ইনশাল্লাহ। আর দেশে আসলে অবশ্যই দেখা করবেন আপনি আমার সাথে ইনশাল্লাহ। ভাই এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জার 7 সিটার, 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপার, একদম নতুন পেপারস করা, একদম 1 বছর 2 বছর। এই অবস্থায় ভাই এই গাড়িটার দাম হচ্ছে মাত্র না কি আর 10 লাখ, 9 লাখ 50, 9 লাখ 20, যা 9 লাখ আজকে, 9 লাখ, 9 লাখ।
10 লাখ। 9 লাখ,
তারপরেও কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
ওকে,
ভুইয়া অটোস একটা কথা বারবার বলা, আপনি ভুইয়া অটোসে আসেন, আপনি অবশ্যই গাড়ি নিতে পারবেন, দাম নিয়া ভুইয়া অটোসে বাঁচবে না ইনশাল্লাহ। এটা ভুইয়া ভাইয়ের ওয়াদা ইনশাল্লাহ। আপনি আসেন, ভুইয়া ভাইয়ের থেকে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে কেয়ার 42 নোয়া, এটা হচ্ছে 2003-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ওচা ফ্লোর, ওচা ওচা, নিচা না কিন্তু, ওচা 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 ফ্লোর, ওচা, এটা খেয়াল রাখতে হবে, ওচা ফ্লোরের গাড়ি। ভাই এসএস কেরিন আছে নাকি? না ভাই, এসএস কেরিন আপাতত নাই ভাই, যোগাযোগ রাখেন, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওচা ফ্লোর ম্যানুয়াল গিয়ার, মাথা রাখতে হবে।
হ্যাঁ ওচা ওচা ওচা, হ্যাঁ ওচা, এটা কিন্তু ওচা ইনশাল্লাহ। আমি নিচা হইতে পারি, আমার গাড়ি কিন্তু ওচা, খেয়াল রাখবেন। 3-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়ালের গাড়ি, পেপার ফেল, আমি ইনশাল্লাহ আপনাদের করে দিব, কোনো সমস্যা নাই। মাত্র দাম 6 লাখ 50 ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
6 লাখ 50।
বাঁচবে না, বাঁচবে না।
3,80,000 টাকায় সুপারস্টার লিমো, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, সানরুফওয়ালা গাড়ি, পেপারসটা ফেল আছে 23 সাল থেকে, অনলি 3,50,000 টাকা ইনশাল্লাহ। হ্যাঁ, 3.50 ইনশাল্লাহ।
3.50, 3,50,000।
হ্যাঁ
আচ্ছা, এবার এটা দেবো ভাইয়া 100 110,
হ্যাঁ, 110টা দিয়ে দেই। 110টা অরিজিনাল 1500 ভাই, অরিজিনাল 1500। হ্যাঁ,
110 অরিজিনাল 1500 সিসি। হ্যাঁ, এই যে অরিজিনাল 1500 সিসি।
তোর ন্যানোটা বাড়ে যাইব গা, এদিকে তোর আগে একটু বা মতন একটু রেডি করতে থাক, ন্যানোটা বাড়ে ওইটা অন্যদিকে নেব।
এই যে ভিতরটা, ভিতরটা দেখেন
সবুজ গাড়িটার বিস্তারিত জানাবেন শ্যাম ভাই। সবুজ গাড়িটা হচ্ছে, সবুজ গাড়িটার দিকে ভাই একটু ক্যামেরার একটু ধরান ভাই, এটা বইলা দিচ্ছি ওইটা, এই যে এই যে এই যে এই যে এটার কথা বলতেছে মনে হয় ভাই।
কোনটা সবুজ?
টাটা ন্যানো ভাই 1,60,000 টাকা ইনশাল্লাহ।
1,60,000।
হ্যাঁ
আচ্ছা,
ভাই, এটা হচ্ছে জাকারিয়া ভাই thank জানাইছেন ভাই, ধন্যবাদ ভাই জাকারিয়া ভাই। আপনি আমার জন্য একটু দোয়া করেন ভাই ইনশাল্লাহ ভাই, দোয়া করেন জাকারিয়া ভাই। আর আপনি আসলে অবশ্যই কিন্তু ভুইয়া ভাইয়ের সাথে দেখা করবেন, কষ্ট হইল দিক দিয়ে পড়ুক। হ্যাঁ
ওকে, এটা বলে দেন ভাইয়া, এটা প্রাইসটা বলে দেন।
ভাই, এটা হচ্ছে 110 15 সিসির গাড়ি, 96 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পর্যন্ত পেপার, অল অপশন অটো। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র 4,80,000। আজকে 70, আরো 5,000 কম, 4,65,000 টাকায়। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ।
4,65,000,
হ্যাঁ, আর আমরা পাঁচু গাড়িটা আবার দেখাবো ইনশাআল্লাহ, অপেক্ষা করেন। মোমেন্ট 3-4 লাখের নিচে কিন্তু হায়েস্ট আমি এখনো দেখাই নাই, দেখাবো ভাই একটু পরে, অপেক্ষা করতে হইব।
4 লাখের নিচে।
আমরা পিছনে একটা কেয়ার 42 দেখাই ভাই, কেয়ার 42টা
আচ্ছা, ও 100 গাড়িটা বলছে।
ভাই, এটা 110 স্যাম ভাই, 110, এটা ডিটেলসটা বলে দিলাম।
হ্যাঁ, সবুজ তো, সবুজ মানে এই গাড়িটি ভাই বলছে, বুঝতে পারছি।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে নোয়া 2004-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
চারের মডেল, একদম কসকসা মাল।
4-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। যারা ওচা ফ্লোর চান, ওচা ফ্লোর আছে।
এটা নিচা ফ্লোর, কি কস না কস রে ভাই, এটা নিচা আর ওইটা উঁচা।
এটা কিন্তু নিচা ফ্লোর। হ্যাঁ, এটা হচ্ছে নিচা ফ্লোর, নিচা ওচা সবই আছে, সমস্যা নাই।
হ্যাঁ, নিচা উঁচা সব আছে ভুইয়া অটো ইনশাআল্লাহ।
ওকে,
ভাই একটু পিছন সাইডটা একটু যতটুকু পার দেখাই ভাই, পুরা গাড়িটা, এই গাড়িটা ভিতরে দেখা ভাই, ভাইরা বুঝতে পারতো না, পুরা গাড়িটা ভাই ডেকোরেশন করা, চাকা থেকে শুরু করে নিকেল থেকে শুরু করে, এই যে এইখানে নিকেল থেকে শুরু করে হ্যান্ডেলে নিকেল থেকে শুরু করে এইখানে নিকেল থেকে শুরু করে সব ফুল গাড়িটাতে ডেকোরেশন আছে ভাই মাত্র 40-50 হাজার টাকা। এটা হচ্ছে 2004-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল পেপার, 26 সালের ফেব্রুয়ারি, 26 সালের 10 মাস, 1800 সিসির গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র 7,50,000। না ভাই এই রেটে ভাই কিনতেও পারি নাই ভাই, আপনি আসেন আমি খাতা বার করে দেয় দেবো ভাই, তারপর আপনি গাড়ি নিকেন। স্যাম ভাই এই রেটে ভাই কিনতে পারি নাই ভাই 110টা, এটা তো ভাই অরিজিনাল 1500 ভাই। এটার দাম হচ্ছে মোমেন্ট 7,50,000 না 7,40,000, 7,30,000, চাইনার গাড়ি, 11তে registration, first party smart card মালিক, কেয়ার 42 নোয়া 7,30,000 টাকা ইনশাল্লাহ।
7,40,000। ওকে, 7,30,000। এবারটা আমরা হাইসের দিকে যাব, যাদের স্পোর্টস কার প্রয়োজন।
আর যাই ভাইরা স্পোর্টস কার নিতে চান নিতে পারেন, না নিল নাই কোনো সমস্যা না, আমি রাখা দিব, এটা টেনশনের কোনো কারণ নাই, বুঝছেন?
এই গাড়িটা
আর এক ভাইয়ের লোক আমার ছোট্ট একটা কথা হয়ে গেছে গাড়িটা, তার জন্য আর ওরকম ভাবে দেখাইলাম না ইনশাল্লাহ।
আচ্ছা, এবার হাইস
4 লাখের নিচে হায়েস্ট রে মুমেন্ট রে, হ্যাঁ, এই যে দেখ, গত ভিডিও যখন করছত ভাই, এটার মধ্যে লুকিং গ্লাস ছিল ছিল না।
4 লাখের নিচে।
এই যে ইনটেক মালাইনটা লাগাইছি দুইটা।
ছিল না, না
এই যে দেখো ভাই, দেখো দেখো, একের মাল ভাই।
এই
যেই ভাইরা নিতে চান এই হায়েস্টটা আপনারা মিস করেন না। হায়েস্টার ইঞ্জিনটা খুবই ভালো, আর সিএনজি টিএনজি সব কিছু করা আছে ভাই। গাড়িটা খুব এ ক্লাস কন্ডিশনের গাড়ি ইনশাআল্লাহ।
এটা 4-এর নিচে।
চারের নিচে ভাই, চারের নিচে। এদিক দাও ভাই, এদিক দাও, দেখাই দিই। এই যে ভাই চারের নিচে। এই যে এই পাশেও কিন্তু লুকিং গ্লাস ছিল না, এই যে এইখানে রিং শিট ছিল না, এগুলো সব আমি লাগাই দিছি ভাই।
আচ্ছা,
এই যে হ্যান্ডেলটা প্রবলেম আছিল, সব লাগাই দিছি।
টাটা টাটা ন্যানো যাইছি না ওইটা আমরা।
হ্যাঁ, টাটা ন্যানো চাই আমার এক ভাই লাগতেছে, শুভ ভাই, শুভ ভাই ন্যানো ইনশাল্লাহ আছে ভাই।
আচ্ছা,
ভাই আমি কিন্তু আপনার ছোট ভাই, চিনতে পারেন নাই, আপনার শ্বশুর বাড়ি যাত্রা বাড়ি একদিন চাও খাওয়ালেন না ভাই। ও ভাই আপনি আসেন রাতুল ভাই, আপনার শ্বশুর বাড়ি আমার যাত্রা বাড়ি, এটা যখন আপনি জানেন, আপনি চা খাইবেন কেন? চায়ের বড়টা খাওয়াবো ইনশাল্লাহ, আসেন আপনি। ভুইয়া ভাইয়ের খাওয়ানোর জন্য ডর যায় না, এটা কিন্তু ভুইয়া, ওটা খেয়াল রাখতেই।
হুন্ডা সিটি এটা 4 লাখ কত, 3 লাখ কত ভাই?
এটা তোর হচ্ছে 3-এর মডেল, আমি এদিকে তো বইলা দিই ভাই, 7-এর রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার সেই অবস্থায়।
হ্যাঁ বলেন।
দাম ভাই 4 লাখ টাকার উপরে মুভমেন্ট বলতে চাইছিল, আমি কইছি না ভাই, অনলি 3,90,000 টাকা, 3,90,000।
390,
তারপর আসলে আমি সীমিত কিছু সম্মান করব, কথা বলার অপশন আছে। 3,90,000। আমরা ন্যানোটা একটু এক ভাই আমার এই করতেছে, ন্যানোটা চাই বলে আমার ভাই, চান আপনি চাইবেন, আমি তো দেওয়ার লেগে বই রয়েছি। এই যে ন্যানো 14-র মডেলের গাড়ি, 15 রেজিস্ট্রেশন, 20 সাল থেকে পেপার সেল, যেবারে ফেল নেবেন অনলি 1,60,000। কথা বলার অপশন আছে 1,60,000।
160, 1 লাখ
আর এই যে সান্ডুবোলা মালটা যারা নিতে চান ভাই মিস করেন না এই গাড়িটা।
4 লাখ 80 না ভাই?
হ্যাঁ 4,80,000। এই গাড়িটা কিন্তু আপনি পাবেন না ভাই, হুন্ডা সিবিস এই গাড়িগুলো মিলাইতে পারবেন না আপনি, এতটুকু আপনারা বইলা দিলাম। এই গাড়িগুলো যদি হয় নিয়ে জানাইয়া, একদম নতুন পেপারস করা। এই যে আমার আপাতের গাড়িটা কোথায়? এই যে মোমেনারও জন্মের আগের গাড়ি, আমারও জন্মের আগের গাড়ি। এই যে দেখো, হ্যাঁ 80 80।
হ্যাঁ 80।
এটার ইঞ্জিনটা যেন আছে না, এটার কোনো গাড়ির ইঞ্জিনের গ্যারান্টি দিব না, এই গাড়িটার ইঞ্জিনের আমি গ্যারান্টি দিব।
এটা কি
হ্যাঁ এটার ইঞ্জিনের আমি গ্যারান্টি দিব।
কি বলে?
এটার যে ইঞ্জিন, এই বনারটা উঠা, বনারটা উঠা, থাকুক না, বনারটা খোল।
80-র মডেলের গাড়ির ইঞ্জিনের গ্যারান্টি দিতেছে।
এটার ইঞ্জিনের আমি গ্যারান্টি দেব ভাই। একজিও আছে বল, আরে বলেন কি সাকিব ভাই, এই যে একজিও ভাই, একের একটা মাল, তাড়াতাড়ি আইন, টাকা দরকার, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি। এই সপ্তাহে আইলে গাড়ি কম দামে কিনতে পারবেন, বুঝে অটোছে, দ্রুত আসেন। এই যে ইঞ্জিনটা আছে না, এটার আমি গ্যারান্টি দিব, এই গাড়িটার ইঞ্জিনটার শুধু ইঞ্জিন আর গিয়ার বক্সের গ্যারান্টি দিব।
আর 80-র মডেলে মানে এত ওল্ড গাড়ি, এটাতে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এই গাড়িটার আমি গ্যারান্টি দিব ইনশাল্লাহ, ইঞ্জিনের গ্যারান্টি দিব আমি। এটা একটি গাড়ি পেপার ফেল, যে ভাড়া নিবেন ম্যানুয়াল গিয়ারের গাড়ি, দাম হচ্ছে অনলি 1,50,000, 1,40,000 টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে।
1,40,000।
1,40,000, 1,40,000। ভাই লাইটটা শেষ করে গাড়ির কয়েকটা ছবি দিয়ে ইনবক্সে। শ্যাম ভাই আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন, সমস্যা নাই, দেওয়া যাবে। এই যে আপনাদের গাড়ি, 5-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক।
পাঁচের মডেল 14-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 5-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, ভিআইপি নাম্বারের একটা গাড়ি, অরিজিনাল ডাক্তারের গাড়ি, অরিজিনাল ডাক্তার, কোনো ডুপ্লিকেট ডাক্তার না, অরিজিনাল ডাক্তারের গাড়ি।
তেলের গাড়ি 1000 সিসি,
হ্যাঁ, এই যে ডাক্তার সাহেবের গাড়ি, মাত্র গাড়িটা আনলাম, সর্বোচ্চ লাইভের মনে হয় 10 মিনিট আগে গাড়িটা আমার এখানে নিয়ে এসে সাথে সাথে লাইভ।
20 মিনিট 10-15 মিনিট।
এই যে দেখেন ভিআইপি নাম্বার 113737, ভিআইপি নাম্বারের গাড়ি ইনশাল্লাহ। চাকাগুলো যদি দেখাও ভাই, কত ফ্রেশ চাকা, এত ফ্রেশ চাকা রিং হয় না, এমন হবে ভাই।
তাহলে এটার দাম কত দিলাম ভাই? 7 লাখ,
এটা দাম দিচ্ছে 7,60,000 টাকা। 5-এর মডেল, 11-তে ওই পাশে জিজ্ঞাসা, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, দাম হচ্ছে অনলি 7,60,000 টাকা। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ।
7,60,000।
গাড়ির ছবি উঠাইছিলি উঠা। এই যে ভাই এক জিও, আমার এক ভাই এক জিওটা দেখতে চাইতেছে ভাই, সাকিব ভাই। এই যে দেখেন 2008-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়াল।
8-এর মডেল,
ভাই একটু ভিতরটা একটু দেখাই তো ভাই।
8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 25-26 পেপার কমপ্লিট পাবেন।
হ্যাঁ ভাইয়েরা কিন্তু লাইভটা আজকে মনে হয় শেয়ারটা একটু কম হয়েছে।
25-26,
হ্যাঁ, ওই একটা এক্সকরোলা ছিল তো মনে হয় আমগো কাছে, যেটা বুঝলেই জায়গা,
25-26 কমপ্লিট আছে। দেখছেন ভিতরটা, এই যে দেখেন।
এক্সকরোলা আছে তো একটা।
এটার দাম কত দিলাম? 12 লাখ
এটার দাম হচ্ছে ভাই মাত্র 12,80,000 টাকা। 5-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিক, অনলি 12 লাখ 80।
12 80। এক্স করলা,
এই যে একটা এক্সকরোলা আছে তো, এটা তো ভুলে আছি গা।
এক্স করোলা এটা মডেল কি 4 না
5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন,
5-এর মডেল 11-তে রেজিস্ট্রেশন, এক্স করলা।
11-তে রেজিস্ট্রেশন, একদম ফার্স্ট পার্টি। হ্যাঁ,
এই যে দেখেন 1300 সিসি এক্স করোলা এসএসটা 13 26 27
এক্স করোলা এসএসটা 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপার 26-27, 1300 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র ভাই, এটা দাম হচ্ছে কত? 9,50,000। আজকে বেশি দিব না, 9,50,000।
50।
কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে পারবেন ইনশাল্লাহ। আর ভালো লাগতেছে না ভাই, শেষ করে দিই, শেষ করে দিই। একটা হুন্ডা সিটি আছে, হুন্ডা ওইটা দিলাম সিবিস, এটা হলো হুন্ডা সিটি 2002-এর, একদম ফার্স্ট পার্টি মালিক।
একদম ভিআইপি গাড়ি ভাই, অরিজিনাল অবস্থায় গাড়ি। যে ভাইদের ওইটাতে না বাজেট কম, সেই ভাইরা এটা দেখতে পারেন ইনশাল্লাহ। আসো, হ্যাঁ একটু ব্যাক দিয়ে লো, ব্যাক দিয়া বারো। এই যে হোন্ডা সিটির হচ্ছে ভাই 2002-এর গাড়ি, 23 সাল 24 সাল পেপার, ফার্স্ট পার্টি মালিক। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র ভাই এটা 3 লাখ 80,
3 লাখ 80। আর ওটা দিলাম 4 লাখ 80,
3 লাখ 60, এটা হলো 4 লাখ 80, 3 লাখ 60, এটা আরো 20,000 কমাই দিল।
3 লাখ 60
এটা কিন্তু কাগজ ফেল, এটা কাগজ ফেল, 3,60,000 টাকা ইনশাল্লাহ।
ফেল আছে। হ্যাঁ,
এই যে আমার এক দুটা বার হইতাছে, একটু দেখাই দে মোমে না, একটু এদিকে গাড়ি যখন বার করতেছে এক ভাই দেখতে চাইতেছে, বেটা বলে মিলাই দেখতে, এদিকে আয় পড়ো, এদিকে আয় পড়ো। হ্যাঁ আসো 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 আসো, হ্যাঁ আসো মোমেন, একটু এদিকে আয় পড়। হ্যাঁ হ্যাঁ, একটু সামনে, একটু সামনে যাও, একটু সামনে যাও, অফ অফ অফ। মোমেন একটু দরজাগুলো খুলে কাটতে একটু দেয়, থাকুক না স্টাডি থাকুক না, সমস্যা নেই। এই যে মোমেন একটু দরজাগুলো খুলে কাটতে একটু এক্সিউট আরেকটা বার দেখাই দিই আমরা, কারণ এক্সিউটা বাইরা ঠিকভাবে দেখতে পারে না। হ্যাঁ
এটা হচ্ছে 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
আটের মডেল 1335 সিরিয়াল আর এক্সিও, খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি ভাই। যে ভাইরা দেখতে চায়, এই যে অ্যান্ড্রয়েড মনিটরটা একটু দেখাই দাও, সামনের ড্যাশবোর্ডটা একটু দেখাই দাও, খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি ভাই।
এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সব কিছু ফ্রেশ আছে।
হ্যাঁ
এটা আমরা দাম দিচ্ছি 12 লক্ষ 80 না ভাই?
12,80,000 টাকা ভাই, 12 লক্ষ 80, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না। 12 লক্ষ। আস্তে আস্তে সাইড কর, হ্যাঁ ওটা ছবি উঠাইছ, এটা তো উঠাইলাইছ, সাইড করে লোক মোবাইল। তাহলে ভাই আর কথা আর বাড়াবো না ভাই ইনশাল্লাহ, কথা আর বাড়াবো না। আমার ভাইয়েরা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি তো এই গাড়িটার মধ্যে আজকে বইলাম না, লাইভের মধ্যে তো এই গাড়িটা যে কদিন আছে আমি বই, আজকে তো বই নাই ইনশাল্লাহ। ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ ভাই। আর যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনার ভুইয়া অটোসে ফোন দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ।